হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। বন্ধুরা সবাই দেখতে থাকো, আমি এখানে কালকে রাতের থেকে একটু ভিডিও তুলে নিলাম। রাতের ভিডিও, রাতের আটা মাখা হয়ে গেল, হয়ে গুল্লি করে নিলাম, তারপর আটাগুলোকে বেলে নিলাম।
বন্ধুরা দেখো, এখানে রুটির জন্য সবজি কেটে ধুয়ে নিয়ে আসলাম।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
বন্ধুরা দেখো, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, সব মশলা একসাথে দিয়ে দিলাম সবজির সাথে। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো তো সবজিগুলো ভাজা হয়ে গেল।
বন্ধুরা দেখো, এখানে আমার সবজি রেডি হয়ে গেল, রুটির জন্য নিরামিষ সবজি। সবজিটা কেমন হয়েছে কালারটা দেখে দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার এখানে রুটি ভাজতে বসিয়ে দিলাম। রুটিগুলোকে এখন ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেল। রুটির জন্য সবজিও রেডি করে নিলাম। তারপর সবার জন্য বন্ধুরা দেখো, এখানে সবার জন্য রুটি আর সবজি বাড়া হয়ে গেল। সব একসাথেই খাওয়া দাওয়া করে নেব।
বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো আর সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি কোনো মুহূর্তে ভিডিওটা ভুল থাকে, আমাকে একটু ধরিয়ে দিও প্লিজ। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত ভয়েস দিলাম, তারপর দেখতে থাকো। এখানে ভাগবত পাঠ হয়েছিল, তাই পাঠটা একটু তোমাদের সাথে তুলে ধরলাম। এটা লাস্ট পাঠ হয়েছিল বন্ধুরা, সবাই দেখতে থাকো, পাঠটা খুব সুন্দর হয়েছে।
कमल लजाए तेरे नैनों को देख के। कमल लजाए तेरे नैनों को देख के, भूल घटाए तेरे कजरों को देख के, भूल घटाए तेरे कजरों को देख के। मुखड़ा निहार के, चांद गए हार के, मुखड़ा निहार के, तो चांद गए हार के। दोनों ना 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 ना, दोनों ना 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 ना, दोनों ना सरकार, कटार के, दोनों ना सरकार के, रख ले जय हो। ও ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন,
ব্রজের রাজধানী শ্রী বৃন্দাবন।
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ,
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ।
আহা, মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ,
মুক্তিও ধরে আছে শ্রী হরির চরণ।
যার দুয়ারে, যার দুয়ারে, যার দুয়ারে দাঁড়িয়ে চার ধাম, আমি গাইব শ্রী রাধা রাধা নাম। চল
চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা।
ও চল চল রে বৃন্দাবন ধাম, আমি গাইব শ্রী রাধা রাধা নাম।
চল চল রে বৃন্দাবন ধাম, গাইব।
छम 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 नाचे राधा रानी सुन के मीठी मुरलिया। ओ
छम छम नाचे राधा रानी सुन के मीठी मुरलिया।
ओ छम छम नाचे राधा रानी सुन के मीठी मुरलिया। ओ
छम छम नाचे राधा रानी सुन के मीठी मुरलिया।
ओ श्याम छवि पे सब बलिहारी गोपी गल पर गैया। ओ
প্রসাদ দেওয়া বন্ধ রাখো, সবাইকে বলছি 5 মিনিট বসুন।
भर लो मैं बाहों में, पास मेरे आजा तो भर लो मैं बाहों में, चमन को विसार के, जान को बार के, चमन को विसार के, जान को बार के, दोनों नैना नैना दोनों नैना नैना दोनों ना सरकार का दिल है कटार के, दोनों सरकार के का दिल है कटार के।